আচ্ছা বন্ধু, তুই কি জানিস একজন মানুষের জীবনে সবচেয়ে সুখী হওয়ার জন্য কি কি প্রয়োজন বা তার রহস্য কি? শোন বন্ধু, এটা অত্যন্ত সহজ একটা জিনিস। তুই যদি তোর জীবনে সবচেয়ে বেশি সুখী হইতে চাস তাহলে জীবনে 60টা কাজ কখনোই করবি না। কি এমন 60টি কাজ যা করলে আমি জীবনে সুখী হইতে পারবো? বল না রে বন্ধু একটু আমারে। আমি তোর এখন যে কথাগুলা বলবো এই কথাগুলা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে শুনবি। 1 নাম্বার, তুই তোর নিজের বাপ মার সম্পত্তি বিক্রি করে কখনো নিজে ভোগ বিলাসিতা করবি না। যদি ভুল করেও তুই এই কাজ করস তাহলে তুই তোর নিজের ধ্বংস তুই নিজে ডাইকে আনবি, তোর কপালে জীবনও সুখ হইব না। আর 2 নাম্বার হচ্ছে জীবনে কোনোদিন ভুল করে শ্বশুর বাড়িতে টাকা পয়সা এনে নিজে সচ্ছল হওয়ার চেষ্টা করবি না, এমনকি নিজে ভালোভাবে চলার চেষ্টা করবি না, দেখবি তোর কপালে সুখ শান্তি এমনি আসবে। 3 নাম্বার, এই কথাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনে কোনোদিন ভুল করে অসৎ পথে টাকা পয়সা কামায়, এমনকি হারাম পথে টাকা পয়সা কামায়া ধনী বা বড় লোক হওয়ার চেষ্টা করবি না, এমনকি তুই টাকা দিয়ে সুখ কেনার চেষ্টা করবি না। 4 নাম্বার মানে সর্বশেষ কথা হচ্ছে গা, জীবনে কোনোদিন কোনো মানুষকে ঠকায়া নিজে বড় লোক বা অনেক বড় কোটিপতি হওয়ার চেষ্টা করবি না। তুই যদি তোর জীবনে 60টা কাজ মাইনা চলতে পারস আর কিছু নাও করতে পারস, তারপরে দেখবি তোর জীবনে একদিন একদিন সফলতা আসবে, তুই অনেক সুখে থাকবি, অনেক ভালো থাকবি ইনশাআল্লাহ। দোস্ত, আজকে থেকে এই কথাগুলো মানার চেষ্টা করবো। তুই অত্যন্ত সুন্দর একটা উপদেশ দিছস, ভালো লাগলো তোর কথাগুলা। প্রিয় দর্শক, আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে, তাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।